নিউইয়র্কে বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানের সাথে খাওয়া এবং তাকে সরাসরি প্রশ্ন করার সুযোগ হয়েছিল মার্কিন প্রবাসী বাংলাদেশিদের। জ্যাকসন হাইটসের চেফস মহলে এই সাক্ষাতের আয়োজন করে শো টাইমস মিউজিক। এ সময় সাকিব আল হাসানকে Bangladesh এর ক্রিকেটের ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন করা হয়। উঠে আসে তার রাজনৈতিক পথ চলার বিভিন্ন বিষয়ও। সব প্রশ্নেরই উত্তর দেওয়ার চেষ্টা করেছেন সাকিব আল হাসান। এ সময় সাকিবের সাথে ছবিও তোলেন তার ভক্তরা। এমনকি একসাথে এক টেবিলে বসে খাওয়ার অভিজ্ঞতাও হয়েছে কারো কারো। সাকিব আল হাসানকে পেয়ে উচ্ছ্বসিত যুক্তরাষ্ট্র প্রবাসী বাংলাদেশিরা। অনুষ্ঠানে সাকিবও দেশের জন্য সবাইকে কাজ করার আহ্বান জানান। তুলে ধরেন সচেতনতামূলক বিভিন্ন বিষয়। I B T V U S A, New York.